টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ ভারত বনাম বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ আসুন এক নজরে দেখেনি ম্যাচের সময়সূচি ও দুই দলের বেস্ট একাদশ ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ রাত আটটা তিরিশ মিনিটে বেনু নাসাও কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম প্রথমে দেখে নিব ভারতের একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা নাম্বার টু পিয়াশাস বিজয় সওয়াল नंबर थ्री विराट कोहली सूर्ज कुमार यादव नंबर फाइव ऋषभ पंत नंबर सिक्स हार्दिक पांड्या नंबर सेवेन रविंद्र जाजा नंबर एट अक्खर पटेल नंबर नाइन कुलदीप यादव নাম্বার টেন জাসপ্রিট বুমরা নাম্বার এলেভেন আর্জনীপ সিং বাংলাদেশ দলের একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম নাম্বার টু সময় সরকার নাম্বার নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর তাওদ হৃদয় নম্বর ফাইভ আল হাসান নম্বর সিক্স মাহমুদুল্লা রিয়াদ নাম্বার সেভেন জাকার ইউনিক নাম্বার এইট শেখমা আদি হাসান নাম্বার নাইন রিশাদ হুসেন নাম্বার টেন শরীফুল ইসলাম নাম্বার এলেভেন ਤਾਂਜੀਮਾ さん ਸਾਹਿਬ ਇਹ